আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিন সাহায্যের প্রস্তাব প্রত্যাখ্যান করবে ফিলিস্তিনিরা। জুম্মা শেষে কিয়েভে অভিযান চালাতে চান রমজান কাদিরভ। জানিয়ে দেব ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের উপায় জানি বলছে বোলসোনারো। আরও জানিয়ে দেব 7 দিনের মধ্যে শ্রীলঙ্কায় নতুন প্রেসিডেন্ট বলছে স্পিকার। পুলওয়ামায় জঙ্গি হামলায় খতম 40 জওয়ান, বছরের সবচেয়ে বড় হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। মার্কিন সাহায্যের প্রস্তাব প্রত্যাখ্যান করবে ফিলিস্তিনিরা। ফিলিস্তিনি কর্তৃপক্ষের একজন প্রাক্তন কর্মকর্তা বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য সফরের সময় যে অর্থনৈতিক সহায়তা আশা করা হচ্ছে তা অধিকৃত ফিলিস্তিনের জনগণের বৈধ অধিকারের বিকল্প হবে না। 4G internet access পেলে ভালো হবে। মার্কিন রাষ্ট্রদূত থমাস নিডের্স যেমন উল্লেখ করেছেন, বলেছেন মোহাম্মদ মোস্তফা ফিলিস্তিনের একজন প্রাক্তন উপপ্রধানমন্ত্রী এবং ফিলিস্তিনি অঞ্চলের বৃহত্তম টেলিকম অপারেটর প্যালটেল এর প্রাক্তন প্রধান নির্বাহী। তবে এটা স্পষ্টতই জেরুজালেমের মতো বড় সমস্যা, সার্বভৌমত্ব বা স্বাধীনতার মতো সমস্যা সমাধানের বিকল্প নয়। ইসরায়েল মনে করে মানুষ বড় ছবি ভুলে যাবে। তিনি এএফপি কে বলেন, আমরা 4Gতে আগ্রহী, কিন্তু আমরা আরো বেশি কিছু চাই। নিডস এই অঞ্চলে বাইডেনের সফরের সময় আলোচনার বিষয়গুলির মধ্যে একটি হিসাবে সমস্ত ফিলিস্তিনিদের কাছে 4G internet পরিষেবার অ্যাক্সেস বাড়ানোর বিষয়ে কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট শুক্রবার ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের বেথলেহেমে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। সংবাদ মাধ্যম আল শারক আল আসওয়াতের মতে, বাইডেনের সফরে ইসরায়েলি অধিকৃত পূর্ব জেরুজালেমের হাসপাতালের জন্য মার্কিন তহবিল পুনরুদ্ধার করতেও দেখা যেতে পারে, যা ঐতিহাসিকভাবে ফিলিস্তিনিদের সেবা করেছে। যাই হোক, মোস্তফার মতো সকল ফিলিস্তিনি মনে করেন যে মার্কিন কূটনীতি 7 দশকের সংঘাতের মূল বিষয়গুলির থেকে অর্থনৈতিক সুবিধার উপর জোর দেয়। প্রাক্তন ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট সংঘাত সংকুচিত হিসাবে পরিচিত একটি পদ্ধতি গ্রহণ করেছিলেন এবং পশ্চিম তীর এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় অর্থনৈতিক সুযোগগুলির উন্নতির মাধ্যমে উত্তেজনা প্রশমিত করার চেষ্টা করেছিলেন। এই ধরনের একটি মূল নীতি ছিল ফিলিস্তিনিদের জন্য পারমিট বাড়ানো, যার মধ্যে গাজা থেকে আসা ইসরায়েলে তুলনামূলকভাবে লাভজনক কাজ খোঁজার জন্য সংবাদপত্রটি ব্যাখ্যা করেছে। সূত্র মিডল ইস্ট মনিটর।
কিয়েভে অভিযান চালাতে চান Ramzan Kadyrov. Chechen commander Ramzan Kadyrov বলেছেন, ইউক্রেনের পক্ষে যুদ্ধে অংশগ্রহণকারী চেচেনদের শিক্ষা দিতে সৈন্যরা কিয়েভে অভিযানের আগ্রহ প্রকাশ করেছে। তিনি এই অভিযান পরিচালনার জন্য রুশ প্রেসিডেন্টের অনুমোদন চেয়েছেন। কাদিরভ বলেন, মনসুর ব্রিগেড নামধারী একদল চেচেন ইউক্রেনের পক্ষে যুদ্ধ করেছে। এতদিন আমাদের অভিযানের খবর পেলেই তারা হাওয়ায় মিলিয়ে যেত, এখন তারা কিয়েভে অবস্থান করছে। আমরা তাদের সমুচিত শিক্ষা দিতে কিয়েভ পর্যন্ত অভিযান চালাতে চাই। এজন্য রুশ কর্তৃপক্ষ কেবল অনুমতি দিলেই চলবে, বাকি কাজ আর আমরা সম্পন্ন করব। এদিকে চেচনিয়া প্রজাতন্ত্রের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ দাউদভ বলেছেন, ইউক্রেনের নাৎসিবাদের সূচিত যুদ্ধকে তারা ইউরোপকে নাৎসি মুক্ত করার অভিযানে রূপান্তর করতে চান। এজন্য রুশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক ভ্লাদিমির পুতিনের অনুমতি পেলে চেচেন সৈন্যরা বার্লিন পর্যন্ত রণযাত্রা শুরু করতে পারে। তিনি আরও বলেন, চেচেন সৈন্যদের দক্ষতা, অভিজ্ঞতা, মনোবল ও রসদের কমতি নেই। আমাদের প্রয়োজন শুধু সর্বাধিনায়কের অনুমতি, সেটা পেলে চেচেন সৈন্যরা বার্লিন অভিমুখে মার্চ করতে পারে। পৃথক খবরে জানা গেছে, রুশ প্রতিরক্ষা বাহিনীতে অতিরিক্ত সৈন্য সরবরাহের লক্ষ্যে রমজান কাদিরভ চেচেন স্পেশাল ফোর্সেসের ৪টি নতুন ব্যাটালিয়ন গঠন করেছেন। চেচেন স্পেশাল ফোর্সের আহমদ ব্রিগেডের অনুকরণে নতুন ৪টি ব্যাটালিয়নের নামকরণ হবে। এগুলো হলো North Akhmat, South Akhmat, Vostok Akhmat ও ওয়েস্ট আহমদ। সামাজিক মাধ্যমে এক পোস্টে কাদিরভ একথা জানিয়েছেন। কাদিরভ সম্প্রতি গ্রোজনির খানকালা এলাকায় নতুন ব্যাটালিয়নের আবাসন ও প্রশিক্ষণের জন্য ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের উপায় জানি বলছে বলসোনারো। ইউক্রেন রাশিয়া যুদ্ধ অবসানের উপায় জানেন বলে মন্তব্য করেছেন রাশিয়ার মিত্র ব্রাজিলের প্রেসিডেন্ট জয়ির বলসোনারো। তিনি বলেন, এই দুই দেশের মধ্যে যুদ্ধের মীমাংসা করা সম্ভব। এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পরামর্শ দেবে বলে মন্তব্য করেন তিনি। আগামী 18 জুলাই ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপ হতে যাচ্ছে বলসোনারো ও জেলেনস্কির। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মারানহাও সফরে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জয়ির বলসোনারো বলেন, আমি তাকে আমার মতামত জানাবো। আমি যা মনে করি, আমি জানি কিভাবে এটা সমাধান করা যেতে পারে, তবে আমি কাউকে বলবো না। এর আগে বলসোনারো বিস্তারিত না বলে ইউক্রেনের যুদ্ধ অনেকটা আর্জেন্টিনা ও যুক্তরাজ্যের মধ্যে 1982 সালের সংঘাতের মতো অবসান হতে পারে বলে পরামর্শ দিয়েছিলেন। 1982 সালে দক্ষিণ আটলান্টিকের ফকল্যান্ড দ্বীপের সার্বভৌমত্ব নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে আর্জেন্টিনা ও যুক্তরাজ্য। সেই বছরের এপ্রিল শুরু হওয়া সংঘর্ষে যুক্তরাজ্য নিয়ন্ত্রিত দ্বীপগুলোতে আর্জেন্টিনা তাদের বাহিনী মোতায়েন করে। পুনরুদ্ধারে একটি নো টাস্ক ফোর্স পাঠায় ব্রিটেন। 2 মাসের সংঘর্ষের পর আত্মসমর্পণ করতে বাধ্য হয় আর্জেন্টিনা। সূত্র আল জাজিরা।
7 দিনের মধ্যে শ্রীলঙ্কায় নতুন প্রেসিডেন্ট বলছে স্পিকার। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট মাহিন্দ্রা রাজাপাকসের পদত্যাগ গৃহীত হয়েছে জানিয়ে শুক্রবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবেবর্ধনে। গত কয়েক সপ্তাহ ধরে নাটকীয়তার মধ্যে দিয়ে বৃহস্পতিবার সিঙ্গাপুর থেকে ইমেইলের মাধ্যমে পদত্যাগপত্র পাঠান গোটাবায়া। এ অবস্থায় আগামী 7 দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করা হবে বলে জানিয়েছেন স্পিকার। শ্রীলঙ্কার স্থানীয় সময় শুক্রবার সকালে স্পিকার আবেবর্ধনে বলেন, নতুন প্রেসিডেন্ট নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। আগামী 7 দিনের মধ্যে নির্বাচন প্রক্রিয়া অবশ্যই শেষ করা উচিত। তিনি লঙ্কান জনগণের উদ্দেশ্যে আহ্বান জানান যেন শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা হয়, যাতে আইন প্রণেতারা এই প্রক্রিয়ায় অংশ নিতে পারেন। আগামী শনিবার লঙ্কান পার্লামেন্টে বৈঠক বসতে যাচ্ছে। বৃহস্পতিবার মালদ্বীপ থেকে সৌদি আরবের একটি বিমানে করে সিঙ্গাপুরে যান গোটাবায়া রাজাপাকসে। এর আগে রাতের আধারে সামরিক প্লেনে দেশ থেকে পালিয়ে বুধবার ভোরে মালদ্বীপে পাড়ি জমান গোটাবায়া রাজাপাকসে। তবে মালদ্বীপেও বিক্ষোভের মুখে পড়েন তিনি। এদিকে সিঙ্গাপুর সরকার নিশ্চিত করেছে যে গোটাবায়া ব্যক্তিগত সফরে গিয়েছেন এবং রাজনৈতিক আশ্রয় চাননি। পুলওয়ামায় জঙ্গি হামলায় শহীদ 40 জওয়ান, বছরের সবচেয়ে বড় হামলা। জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ হামলার দায় স্বীকার করেছে বলে জানা গেছে। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হামলায় যে সমস্ত সিআরপিএফ জওয়ানরা প্রাণ হারিয়েছেন, কিছুক্ষণের মধ্যে সেই তালিকা প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছে সিআরপিএফ। আসলে কিছু জওয়ানদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় কারণেই এই নামের তালিকা প্রকাশ করতে সময় লাগছে। সূত্র মারফত প্রাপ্ত খবর অনুসারে 41 জন জওয়ান শহীদ হয়েছেন, যদিও আধিকারিক স্তরে 37 জন জওয়ান শহীদ হয়েছেন বলে জানানো হয়েছে। অন্যদিকে পাকিস্তান এই ঘটনার দায় অস্বীকার করেছে। তাদের মতে ভারতীয় মিডিয়া এবং সরকার কোন রকম তদন্ত না করেই পাকিস্তানের সাথে এই হামলার নাম জুড়ে দিচ্ছে। কাশ্মীরের পুলওয়ামায় সংঘটিত জঙ্গি হামলা সম্পর্কে পাকিস্তান সরকার বলেছে এটা গুরুতর চিন্তার বিষয়। পৃথিবীতে সংঘটিত যে কোনো হিংসাত্মক ঘটনার ক্ষেত্রেই পাকিস্তান চিরকাল নিন্দা করে এসেছে। আরও জানিয়েছে যে কোন রকম তদন্ত ছাড়াই ভারতীয় সরকার ও মিডিয়া এই ঘটনার সাথে পাকিস্তানের নাম জুড়ে দিয়েছে, কিন্তু এর জন্য পাকিস্তান কোনোভাবেই দায়ী নয়। এই ঘটনাকে কেন্দ্র করে আর কিছুক্ষণের মধ্যেই দিল্লিতে সংগঠিত হতে চলেছে গোপন বৈঠক। শেষ হওয়ার পরে প্রায় 12টা নাগাদ স্বরাষ্ট্রমন্ত্রী ও সিআরপিএফ এর ডিজি শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা যাচ্ছে। কালকের হামলায় শহীদ জওয়ানদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হবে। তারপর একটা বিশেষ বিমানের দ্বারা সমস্ত শবদেহ গাজিয়াবাদ স্থিত হিন্ডেন এয়ারবেসে নিয়ে আসা হবে। সেখান থেকেই তাদের শবদেহ পাঠানো হবে তাদের বাড়িতে।
যতজন জওয়ান প্রাণ হারিয়েছেন তাদের জন্য। এদের মধ্যে উত্তরপ্রদেশের প্রায় 10 থেকে 12 জন, পাঞ্জাবের 4 থেকে 5 জন, অন্যান্য রাজ্যের 1-2 জন করে আছেন। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রের খবর, বৃহস্পতিবার জম্মু কাশ্মীর জাতীয় সড়কের ওপর দিয়ে যাচ্ছিল 70 সিআরপিএফ জওয়ানদের কনভয়। বিস্ফোরণে একটি বাস পুড়ে যায়। এলাকাটি জঙ্গিদের মুক্ত অঞ্চল এবং এই এলাকায় রয়েছে উচ্চ পর্যায়ের নিরাপত্তা বলয়। ছবিতে দেখা গেছে অন্তত একটি গাড়ি রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার পাশেই রয়েছে নীল রঙের কনভয়, সেখান থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। আধিকারিকদের সূত্রে জানা গেছে, হামলা করেছে আদিল আহমেদ তার ওরফে ওয়াকাস কমান্ডো। স্থানীয় কোকাপুরায় তার বাড়ি বলে জানা গেছে। গত বছরের জঙ্গি গোষ্ঠীতে নাম লেখায় সে। বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী ভি.কে সিং বলেন, একজন সৈনিক এবং ভারতীয় হিসাবে এই ধরনের কাপুরুষোচিত হামলায় আমার রক্ত গরম হয়ে যায়। দেশের 18 জন বীর সৈনিক তাদের জীবন উৎসর্গ করলেন। আমি তাদের আর্থ বলিদানকে স্যালুট জানাই এবং প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের সৈনিকদের প্রতিটি রক্তবিন্দুর শোধ নেওয়া হবে।